হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Saiful Islam and welcome to my another vlog. Guys, এখন আছি আমরা হচ্ছে রাধানগর যে পানের বাগান, এই পানের বাগানের সামনে আছি। তো এই জায়গাটা খুবই নিরিবিলি, এখানে টুরিস্ট কম আসে। তো আজকে আমরা ভাবলাম যে এই জায়গাটা নিয়ে একটা ব্লগ তৈরি করি, আপনাদেরকে দেখাই। তো আপনারা উপভোগ করুন, কিছু সিনেমাটিক শর্ট দেখুন। আমরা এখন সামনের দিকে যাব, তো আপনারা ভিডিওটা উপভোগ করুন।
সত্যি নারকেল গাছের থেকে অনেক লাম্বা হয়ে থাকে সুপারি গাছ, তবে এগুলা খুবই চিকন হয়ে থাকে নারকেল গাছের তুলনায়। জাফলংয়ের বিভিন্ন জায়গায় সুপারি এবং কি পান চাষ করে, এগুলা পাকলে হলুদ হয়ে যায়। সুপারি ফল থেকে বিচি বার করার জন্য অনেক কষ্ট করতে হয় এবং কি সুপারি গাছে উঠে সুপারি পাড়াটাও অনেক কষ্টের একটি বিষয়। জাফলংয়ের বিভিন্ন জায়গায় এরকম সুপারি চাষ করে স্থানীয়রা। খুবই দক্ষতার সাথে এসব কাজ করতে হয়, নয়তো গাছ থেকে পড়ে মানুষ মারাও যেতে পারে। জাফলং থেকে মাত্র তিন কিলোমিটার দূরে গোয়াইনঘাট যাওয়ার রুটেই এই সুপারি বাগান। আপনারা চাইলে এক নজরে দেখে আসতে পারেন।
সো গাইজ, এইখানে হচ্ছে প্রত্যেকটা সুপারি বাগানের উপরে কিন্তু পান গাছগুলা হয়ে রয়েছে। যদি আপনারা দেখেন সুপারি গাছের উপরে কিন্তু পানের যেই পানের যে লত, এগুলো হচ্ছে এই যে দেখেন সুপারি গাছটাকে মানে পেঁচাই এই পান গাছটা উপরের দিকে উঠতেছে। সুপারি গাছগুলা দেখেন কতটুকু সুন্দর লাগতেছে। তো গাইস, এই যে সুপারি গাছ আর পান পানের বাগান, তারপরে নিচে হচ্ছে আনারসের বাগান, সব কিন্তু একসাথে, সবগুলা কিন্তু একসাথে। যে এখানে আবার ওনাদের বাড়ি আছে নিজস্ব, সবকিছু মিলে অসাধারণ একটা জায়গা আছি। দেখতে কতটা সুন্দর লাগতেছে দেখুন। আর আমরা এখন আছি এরকম একটা রাস্তায়, রাস্তাটাও জাস্ট অসাধারণ। আর এই রাস্তাটাই কিন্তু সোজা চলে গেছে আপনার জাফলং। সো গাইজ, আমরা এখন একদম বাগানের ভিতরে চলে আসছি, অনেকটাই ভিতরে। তো দেখেন দুই পাশে হচ্ছে বাগান। তো আমরা একটু সামনের দিকে যাইতেছি। এটা হচ্ছে রাধানগর পানের বাগান। আপনারা চাইলে জাফলং থেকেও আসতে পারবেন, এখানে মানুষ একটু কম আসে। সো গাইজ, সিলেট হচ্ছে আপনার চায়ের খনি, পানের খনি, গুণের খনি, গুড়নি কয়টি রে, সুপারির খনি, তারপরে হচ্ছে পাথরের খনি, সবকিছু মিলে হচ্ছে সিলেট।
সুপারি।
এই যে আমরা দশ মিনিট আগে হচ্ছে পানের বাগান থেকে আসলাম, ওইখানে সুপারির বাগানও দেখলাম। বাট দশ মিনিট হাঁটার পরে হচ্ছে চায়ের বাগান। যদিও দশ মিনিটও হাঁটা লাগছে না, এখানে চায়ের বাগানগুলো দেখুন, অসম্ভব সুন্দর লাগতেছে, অসাধারণ। রাস্তাটার ভিউটা জাস্ট।
এটা হচ্ছে জাফলং চা বাগান। আমরা রাধানগর পান সুপারির বাগান থেকে মাত্র দশ মিনিট হাঁটার পরে এরকম একটি সুন্দর চা বাগানের দেখা পাই। আমরা এই সুন্দর রাস্তাটিতে হেঁটে চলেছি জাফলং মেইন টুরিস্ট স্পটের দিকে। আর চা বাগানগুলা কতটুকু সুন্দর সেটা ভিউ দেখতে দেখতে আমরা সামনে হাঁটতেছি। আমাদের সামনেই এরকম সুন্দর একটি গরুর পাল বয়ে গেল রাস্তার মাঝে দিয়ে।
সকালে নাওয়ার মধ্যে জাস্ট ভিউটা অসাধারণ। সো গাইস, আমরা এখন আছি গোয়েনঘাটের চকি গ্রামের যে নদী, ওই নদীতে নাও চালাইতেছি। তো দেখেন সকালের ওয়েদারে এরকম একটা নাওয়ে অসম্ভব ভালো লাগতেছে, জাস্ট ফিলিংটা অসাধারণ।